কলকাতার সিরিয়ালে জনপ্রিয় শীর্ষে রয়েছে দুই শালিকের নাটক। এখানে দুটি মেয়েই খুবই সুন্দরভাবে অভিনয় করছে তাদের ক্যারেক্টারগুলো। দেবা আর গৌরব একসময় একে অপরের শত্রু হলেও এখন তারা একে অপরের বন্ধু এবং ভাই। আমরা দেখতে পাচ্ছি তাদের যুদ্ধে দুজনেই একে অপরের সাহায্য করছে। দুই শালিক নাটকটির মধ্য দিয়ে প্রকাশ পায় ভালোবাসা, বন্ধুত্ব এবং ভাই বোনের মধ্যে সম্পর্ক। দেবা যখন জেনে গেছে যে সে তার বড় ভাই দেবা, তখন সে দেবাকে অনেকভাবে সাহায্য করার জন্য চেষ্টা করেছে এবং আমরা দেখতে পাচ্ছি PRK জব্দ করেছে চারজনই মিলে। এখন তারা আনন্দে উৎসবে মেতে যাওয়ার পরে দেখা যাচ্ছে ঝিলিক এবং আঁখি দুজনে অনেক আনন্দ করার পরে তারা যখন রুমে যায় অন্য কোনো কারণে, তখন তাদের সত্যিটা প্রকাশ পেয়ে যায় যে তারা দুজনে বোন। এর পরবর্তী পর্বে কি হবে সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।